বেরিয়ে আসলাম বাসা থেকে। আসার পর ড্রেস সব কিছু চেঞ্জ করে আসলাম। তো দোকানে এসে গাইস মাত্র স্কুল থেকে পড়া আসছি বলতে আমার টিভি দিয়েছে, বাট আমরা আসতে পড়ছি। এভাবে আসা যায়, বাট আমরা এসে তো এখন আমার বাসা আছে খাদক। Hello guys, what is up, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel HS Habib and watching HS Habib vlog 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 vlog. তো আজকে আর একটা ব্লগ, তো স্কুল ড্রেস তো করে আছি। তো আজকে স্কুলের মধ্যে কতটুকু করতে পারবো I don't know, ব্লগটা করার চেষ্টা করলাম ফুল পাওয়ার। তো রাইট now আমি যাচ্ছি রাফিকের বাসায়। তো যে আইসা বসে আছি, কজ রাফি এখনো ঘুম থেকে নেই উঠে নাই। হ্যাঁ, আমি অনলাইনেও পাইছি না যে ওর একটা কল দিব বা মেসেজ দিব, ওর অনলাইনেও পাইছি না। ওর বাসায় গিয়ে নক করছি, হ্যাঁ এখনো ঘুমায়। তো ঘুমাক, এখনো স্কুল টাইম আমার 8টায়, সকাল 8টা থেকে এখনো সময় বাকি আছে। বাট আমার একটা পার্সোনাল কাজ আছে, তো ওই কাজটা শেষ করবো। বাট কাজটা করতে যাবো, বাট এটা আমি দেখাবো না, পার্সোনাল তো পার্সোনালি। তো সূর্যের বাসায় সূর্য নক দেওয়া লাগে না, সূর্য প্রতিদিন পারে। আজকে আমার স্কুলে নাও যেতে পারে, কারণ হয় দাদার বাসায় যেতে পারে, হ্যাঁ থাকে নানুর বাসায় থাকে, দাদার বাসায় যেতে পারে। সো নাকি আমার ব্লগের বিনোদন পাওয়ার মতো আর কেউ হতে পারে না। বাট স্কুলে গেলে অনেক বিনোদনের মানুষ আছে, এটা দেখতে পারবেন আপনারা। আর স্কুলে গেলে ভাই আমার ক্যামেরা না দিন ঠান্ডা হয়ে যায়, কারণ স্কুলে সাধারণত ফোনই অ্যালাউড না। বাট ক্যামেরাটা ঠান্ডা হইব না, কারণ ক্যামেরাটা ছোটো। ইধার আও, ये क्या है?
এই যে ভাই মিষ্টি মিষ্টি।
মিষ্টি।
হ্যাঁ।
তোমার কালো লাগতেছে, এদিকে আসো। হ্যাঁ আরে ভাই, মানে
আরে ভাই কি মনে হয়?
তুমি ভাই জানো স্যারে কেড়ে গতি দেখাই, তোরা দেখলাম মানুষ মানে এটা পারফিউমটা সুন্দর হই।
হ্যাঁ, এটা মিষ্টি। হ্যাঁ,
আর আজকে বিকালে তো খেলা হইতো না।
বুঝছো না?
না I high রে, ঘাম কেমনে পড়তেছে, I high রে, I high রে, পুরা ব্ল্যাক
আরে ভাই ওর বই ইচ্ছা বেশি।
তুই গামস করে আমাদের রোহিত কি
ব্যবস্থা সেটা
আরে না রে ভাই।
Small elephant.
তো গাইস মাত্র স্কুল এসে সেই স্কুল আসার পর বিক্ষুটা পাওয়া গেল হাতের কাছে। বেশি দাঁড়াও, পরে কিন্তু আমরা ফার্স্টে দেখছি যে ও একসাথে পুরো ভালো লাগছে। আর স্কুল আইসা পাড়ার শরীরে পুরো একদম মানে পুরো একদম হিট হয়ে গেছে। আমি বুঝতেছি হ্যাঁ অবস্থাটা বড় কি পরিমাণে একটু পরে জিম টিম করবি জোরে জোরে ইনশাল্লাহ। এই কাটিং ও তো ভাই আমি কি স্কুলে কথা বলবো কিনা সন্দেহ আছে, কারণ এই জায়গায় অনেক মানুষ থাকতে পারে, কিছু স্টুডেন্ট থাকতে পারে যারা ইয়ে বলতে পারে আমার কাছে ক্যামেরা আছে। তো আমি ক্যামেরা না বার করে ভালো, আমি স্কুল থেকে বেরিয়ে অথবা স্কুল থেকে ক্লিপ নিতে পারি আর নাও নিতে পারি। আমার স্কুলে কাজটা আছে তো কাজটা শেষ করতেই তো স্কুলে ভিডিও করা এলাও না, আর যদি কোনো টিচার দেখা থাকেন সরি ফর that, মাফ করে দেখেন। আর এখন ভিডিও ক্লিপটা না বন্ধ করি, একটু পরে ক্লাস স্যার ঢুকবে, যদি আমি ভিডিও ক্লিপ নিতে পারি তো ভিডিও ক্লিপ নিবো, আর না হয় না নিবো বাইরে নিব।
আর একটা সুযোগ দিই, দেখি আমি পরীক্ষা বন্ধ আপনার কাছে। এই কথা কেন? তাহলে পরের যে স্যারে আমরা আসবে, তোমার দায়িত্ব হলো স্যারদেরকে ইনফরমেশন দেওয়া। 4009 স্কুলে নাই, আসবে না। 4004, 4033, 4000।
ভিডিও পাগল পাগল।
পরের যে স্যারগুলো আসবে তাদের বলে দেবে।
গাইস মাত্র স্কুল থেকে পড়া আসছি বলতে আমার একটা মিটিং হচ্ছে, বাট আমরা আসতে পড়ছি। এভাবে আসা যায়, বাট আমরা এসে বসে যাইতেছি যারা আমরা এখন এসে বসছি। এখন আমরা করতে কি এখন বাসা যেতে দিব, তো বাসায় গিয়ে খাইতে পাইতে বকা, কারণ স্কুল চারটা ক্লাস করছি, মাত্র চারটা ক্লাস করে এসে বলছি, বাসায় গিয়ে কী খাইবো না খাইবো এটা আমি ভালো করে জানতেছি, কারণ এর আগে আমি খাইছি কয়েকবার।
দেখ এখন।
তো বাসায় যাই, বাসায় যাওয়ার পরে যদি ব্লগের শুট নিতে হয় তো শুট নিবো, আর শুট না নিতে হলে কোথাও গেলে শুট নিবো, আর না নিলেও শুট নিতে হবো, কারণ ব্লগ শুট শেষ করতে হইব। আর এখন রাফিকে হাতে ক্যামেরা আছে, এখন বাসায় গেলাম, বেরিয়ে আসলাম। বাসা থেকে আসার পর ড্রেস সব কিছু চেঞ্জ করে আসলাম। তো দোকানে এসে বসছি, তো দোকানে এসে বসে দেখি কেউই নাই। তো মনে হয় রাফিকে আসতেছে, তো রাফিকে আসে ভালো হবে। রাফিকে আস। তো এখন আমার বাসায় আছে খাদক।
এন্ড আছে, এটা কইলাম না, হাতে আছে ওয়াটার গ্যাস, কারণ ওয়েদার ভালো না, বৃষ্টিতে ভিজতে পারি, সেজন্য আজকে ফুটেজ না বন্ধ করবো না। আজকে ওটা থেকে মনে করিনি তারপর রিয়ালকে নক করতে। তো গাইস কথা হচ্ছে যে আমার নরসিংদীতে আশিস ভাই আসতেছে, মানে শিল্পী সিনিয়র সিঙ্গার। তো নরসিংদী আছে, আসতে পারেন, নরসিংদী আওয়ামী লীগ অফিসের সামনে উনি থাকবেন। 7:30 থেকে 5টা গান বলবে, 5টা গানের পরে থাকবে না, উনি আসবে আগে, বাট ওকে বাইক ছুড়ান মুড়ান দেওয়া ছেড়ে দেবো গান টান গায়া। তো কথা হচ্ছে রিয়েল ভাই নিয়ে যাবো, কারণ রিয়েল ভাই ওনার ফ্যান, কারণ রিয়েল ভাই তো অনেক সময় ফ্যান ফ্যান রিয়েল ভাই অনেক ফ্যান, আর রিয়েল ভাই নাকি অনেক আছে না।
গরম লাগে।
আচ্ছা কি চেন মেন খুলে গেছে, এই চেন লাগাও মিয়া।
আমি গুলা
যাক ভালো, যা হয়েছে না হয়েছে ভালো।
একটা চেন খোলা।
ব্লগটা কেমন জানি না গাইস, আমি আনছি ওয়াটার গ্যাসটাই রাখতে, ওয়াটার গ্যাসটা আনছিলাম, বৃষ্টি ভাবছিলাম বৃষ্টি বীজ মারি তো আমার স্বপ্ন রয়ে গেল। তো যদি বৃষ্টি হয় তো ভিডিও আর একটু পরে ব্লগে দিয়ে দিন। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। এই ব্লগটা সবাই দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। যারা লাইক করেন লাইক করে দেন, যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার এখন একটা সাবস্ক্রাইবারই হয় নাই, 474 মতো আর কি সাবস্ক্রাইবার বাড়া দেন, মাস্টার পূরণ করে দেন, কিছু টাকা পয়সা আমিও কামাই। তো লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে প্রেস করবেন, প্রতিটা ব্লগ পেতে পারবেন। এন্ড আজকে এবার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে দেখা হবে, সবাইকে আল্লাহ হাফেজ।